হরে কৃষ্ণ বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরাও খুব খুব ভালো আছি। এই যে আমার ভয়েস ওভার দিচ্ছে দুজন মিলে, যাই হোক ওগুলোকে ইগনোর করো, আমার কথাটা শোনো। তো প্রতি বছরের মতো এই বছরেও লক্ষ্মীসাগরে আমাদের শ্মশানকালী মন্দিরে আর কি খিচুড়ি খাওয়ানোর উৎসব শুরু হয়ে গেছে। তো এখান থেকে দেখো, দেখতে পাচ্ছ দূর দূর থেকে সামনে সামনে একদম পুরো একদম লোকে ভর্তি হয়ে গেছে। তো সেটারই ভিডিও একদম পুরো শেষ, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, ঠিক আছে? ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তো বেশি ভিডিও করা যায়নি, যতটা করেছি সেটাই। তোমাদের দাদা গেছিলো, এই দেখো এখানে মনে হয় টাকা ফাকা নিচ্ছে, মানে চাঁদা নিচ্ছে আর কি, যাই হোক যে যেমন দিতে পারছে। এই দেখো আমাদের শ্মশানকালী মন্দিরের মা কালী, এখনও পর্যন্ত খিচুড়ি হচ্ছে, অনেক হয়েছে, এখনও পর্যন্ত হচ্ছে আরও। দেখছো কত কত লোক দেখতে পাচ্ছ, লোকের ভর্তি একদম। আগে এই দিকটা যেখানে মন্দিরের সামনেটাতে খাওয়াতে পাগলায়, যে এখন এই দিকে মাঠের সাইডে করেছে। এখানে জায়গাটা অনেকজন বসতেও পারছে, সুবিধা হচ্ছে সবাইকে বসার। তো সেটাই ভিডিও দেখতে পাচ্ছ, সবাই একদম বসে পড়েছে খিচুড়ি খেতে। এ দেখো খিচুড়ি বিতরণ হচ্ছে এখনো পর্যন্ত, তো এখন শেষ হয়ে গেছে, যাই হোক। আর এই দেখো আমাদের শিলাবতী নদীর অবস্থা। তো ভিডিওটা এই পর্যন্তই, আজকের মতো টাটা। অন্য একটা নতুন ভিডিওতে দেখা হবে। আমি বাদ বাকি এখনো পর্যন্ত দুর্গাপূজার ভিডিওগুলো ছাড়িনি, তোমরা দেখিবে, আমি ছাড়বো, ঠিক আছে? তো টাটা, বাই।